দেখেছো গিন্নি, তোমার মেয়ে এসব কি বলছে?
এ তুই কি করেছিস আসমা? টাকা ছাড়া কেউ আবার মাংস দেয় নাকি?
আমার কি দোষ মা? ওই কাকুই তো বলেছিল জলের দামে মাংস নিয়ে যা, আর জলের তো কোনো দাম হয় না, তাই না মা?
এজন্যই তো তোমায় বলেছি ওকে হাটে নিয়ে যেও না।
যা হওয়ার হয়েছে গিন্নি, মাছ এনেছে রান্না করো। কাজ থেকে ফিরে মাছ দিয়ে গরম গরম ভাত খাবো। এই রে, বৃষ্টি তো খুব জোরে নামছে, এখন কাজ করব কিভাবে? না না, কাজ করতেই হবে, না হলে যে কাল পেটে খাবার জুটবে না। আরে ওই জমিতে ওইটা কি পড়ে আছে? দেখে তো ঝিনুক মনে হচ্ছে, দেখি তো কাছে গিয়ে। আরে বাহ, কি সুন্দর একটা ঝিনুক! এত সুন্দর একটা ঝিনুক এই জমিতে কি করে আসলো? এসব কি দেখছি আমি? ঝিনুক থেকে এই মেয়েটা কিভাবে বের হলো?
ভয় পেও না কৃষক, আমি ঝিনুকমালা, তোমার কোনো ক্ষতি করব না।
ঝিনুকমালা, তুমি এখানে কি করে আসলে?
অনেক বছর আগে এই জমিতে একটা নদী ছিল। নদীর জলে কমে যাওয়ায় আমি তখন এখানে আটকা পড়ি। আজ বৃষ্টির কারণে আমি আবার মুক্ত হতে পেরেছি।
এসব তুমি কি বলছো ঝিনুকমালা? আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না। আমি আবার স্বপ্ন দেখছি না তো?
না, তুমি স্বপ্ন দেখছো না, তুমি যা দেখছো সবই সত্যি। দয়া করে এবার আমাকে নদীতে নিয়ে ছেড়ে দিয়ে এসো।